সালাত এটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আপনি যদি সালাত আদায় করেন তাহলে মুসলিম থাকতে পারবেন, আর যদি সালাত ছেড়ে দেন তাহলে আপনি মুসলিমের গণ্ডি থেকে আপনি বাইরে চলে যাবেন। আপনি যদি সালাত আদায় করেন তাহলে সালাত ছাড়া অন্যান্য ইবাদতগুলো আপনার কাজে আসবে, আর যদি আপনি সালাত আদায় না করেন তাহলে অন্যান্য যতই ভালো ইবাদত করুন না কেন আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। এজন্য অবশ্যই আপনাকে সালাত আদায় করতেই হবে। আমাদের মাঝে একটা উমরি কাজা নামে একটা নামাজ আছে, সেটা কি? যে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে সুন্নাত যেগুলো আছে এগুলো তো পড়বো, আর বিগত যে আমার 50 বছর আগে যতগুলি নামাজ ছুটেছে এই নামাজগুলো আমি ধারাবাহিকভাবে মাঝে মাঝে পড়ে আমার মন যখন বলবে যে মনে হয় আমার 50 বছরের মানে ছুটে যাওয়া নামাজ আমার হয়ে গিয়েছে, এরপরে আর উমরি নামাজ আর পড়া লাগবে না। উমরি কাজা মানে আমার জীবনের ছুটে যাওয়া নামাজ এটা কাজা করা, যদিও এটা সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নেই। অর্থাৎ তাহলে কি করতে হবে? 50 বছর পর আপনি নামাজ ধরেছেন, এবার 50 বছরের আগের নামাজগুলো তাহলে কি করবেন? আপনার পড়া লাগবে না? পড়া লাগবে না। আপনি আল্লাহর কাছে তাওবা করুন, আল্লাহর কাছে তাওবা করুন, খাঁটি তাওবা। হে আল্লাহ, আমি হয়তোবা এতদিন পর্যন্ত শয়তানের প্ররোচনায় পড়ে দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত এটা হয়তোবা আমি পড়তে পারি নাই, সুতরাং আজ থেকে তোমার কাছে তাওবা করছি। হে আল্লাহ, আর কোনোদিন আমার যতদিন পর্যন্ত হুঁশ থাকবে, আমার যতদিন পর্যন্ত জ্ঞান থাকবে, ততদিন পর্যন্ত ইচ্ছাকৃতভাবে আর কোনোদিন সালাত ছেড়ে দেব না। এইরকম ভাবে যদি আপনি আল্লাহর কাছে তাওবা করেন, তাওবা করে যদি ফিরে আসেন, তাহলে পূর্বের ছুটে যাওয়া নামাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সুতরাং উমরি কাজা করা লাগবে না। এখন যাক, আলোচনাটা শুনে খুব ভালোই লাগলো। হ্যাঁ, এখন 30 বছর বয়স, 50 বছর যখন যাবে বা 60 বছর যখন যাবে তখন বাস নামাজ ধরে এরপরে আল্লাহর কাছে তওবা তাল্লি করে নিব নাকি? কিন্তু আপনি অতদিন বাঁচবেন এর গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, আলোচনা তো শুনলেন, 50 বছর যদি নামাজ না পড়ি, 50 বছর পরে যদি আল্লাহর কাছে তাওবা করি, খাঁটি তাওবা, তাহলে তো আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য তো প্রস্তুত আছে। সুতরাং ওই সময় নামাজ ধরবো, এখন আর ধরার দরকার নাই। এমনটা কি? এর মাঝখানে যদি আপনি মারা যান, এর মাঝখানে যদি আপনার হায়াত শেষ হয়ে যায়, আপনি তো নিশ্চিত দিতে পারবেন না যে আপনি এতদিন বাঁচবেন। সুতরাং এখনই আপনাকে পদক্ষেপ নিতে হবে যে আমার ছুটে যাওয়া নামাজ, এই ছুটে যাওয়া নামাজ থেকে আল্লাহর কাছে তাওবা করেন। হে আল্লাহ, জীবনে অনেক ভুল করেছি, হে আল্লাহ জীবনে অনেক নামাজকে গুরুত্বহীন একটা ইবাদত মনে করেছি। সুতরাং আজকে আলোচনা শুনলাম, কিন্তু এরপর থেকে আর কোনো দিন সালাত ছেড়ে দেব না। এইরকম ভাবে আপনি তাওবা করুন, তাওবা করে ফিরে আসুন, আপনার যতই কাজ থাকুক না কেন। ওই যে একটা গজল আছে না, গজল আছে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আপনার যতই গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন, নামাজের সময় যখন হয়ে যাবে তখন অবশ্যই আপনাকে নামাজ আদায় করতেই হবে। দেখেন উম্মতে মুহাম্মদের জন্য কতটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছে। এর আগের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে যত নবী রাসূল এসেছিলেন, প্রত্যেকটা নবী রাসূলের ইবাদত যখন তার উম্মাহরা করত, তখন তাদেরকে নির্ধারিত একটা জায়গায় উপস্থিত হয়ে এরপরে ইবাদত করতে হতো। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্যান্য যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, তাদের উম্মতদেরকে যে ইবাদতগুলো দেওয়া হয়েছিল সেই ইবাদতগুলো পালন করার জন্য নির্ধারিত জায়গায় উপস্থিত হয়ে এরপরে ইবাদত করতে হতো। কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা পদ্ধতি দিয়ে দিয়েছেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় নির্ধারিত কিছু অংশ ব্যতীত আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যদি আপনি সালাত আদায় করেন, তাহলে আপনার সালাত কি হয়ে যাবে? পূর্ণ হয়ে যাবে, সালাত আদায় হয়ে যাবে। আপনি মাঠে গিয়েছেন কাজ করতে, সালাতের সময় হয়ে গিয়েছে, সেখানেই উজু করে আপনি সালাত আদায় করে দেন। আপনার বাড়ি হচ্ছে দড়িগতিয়াবো, আপনি গিয়েছেন রূপগঞ্জে, ওখান থেকে এসে আপনাকে এই মসজিদেই সালাত আদায় করতে হবে এমনটা না। সেখানে মসজিদ আছে না, সেখানে আপনি নামাজ আদায় করে নেন, আপনার নামাজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে যেখানে যেই জায়গায় যেই অবস্থায় থাকুন না কেন, নামাজের কোনো মাপ নেই, নামাজ আপনাকে আদায় করতেই হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আলোচনা করছিলাম যে নামাজ এটা একটা স্বতন্ত্র ইবাদত, আপনার নামাজ আপনাকেই আদায় করতে হবে। সুনান ইবনে মাজার বর্ণনায় সালাতের গুরুত্ব সম্পর্কে একটা হাদিস এসেছে, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকু সালাত। মুসলমান আর কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করবে সে মুসলিম থাকতে পারবে, আর যে ব্যক্তি সালাত ছেড়ে দেবে ফাকাদ কাফারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তি কাফের হয়ে যাবে। স্পষ্ট হাদিস, স্পষ্ট।
এখানে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। যদিও আমাদের ভারত উপমহাদেশের আলেম ওলামা যদিও একটু শিথিল করে ধরে, যদিও একটু শিথিল করে এই ফতোয়াটা দেয় যে কোনো ব্যক্তি যদি নামাজকে অস্বীকার না করে তাহলে সে ব্যক্তি কাফের হবে না, সে ব্যক্তি পাপী হবে। কোন মুসলিম যদি সালাত ছেড়ে দেয়, সালাতকে যদি অস্বীকার না করে, তাহলে যদিও আজকে আমাদের ভারত উপমহাদেশের আলেম ওলামারা তারা ফতুয়া দিয়ে থাকে যে কোনো ব্যক্তি যদি, কোনো মুসলিম যদি সালাত ছেড়ে দেয়, সালাত যদি ছেড়ে দেয়, সালাতকে যদি অস্বীকার না করে তাহলে সে ফাসেক হবে, সে কাফের হবে না। কিন্তু বিন বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের গ্রান্ড মুফতি বিন বাজ রাহিমাহুল্লাহ, সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তারা স্পষ্ট ফতোয়া দিয়েছেন যেখানে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। অর্থাৎ যাই যেই মুসলিমই ইচ্ছাকৃতভাবে সালাতকে ছেড়ে দিবে, ইচ্ছাকৃতভাবে সালাতকে পরিত্যাগ করবে, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। এখানে দ্বিতীয় পাপী হওয়ার কোনো সুযোগ নেই, কাফের হয়ে যাবে ডাইরেক্ট। এই জন্যে সালাত পরিত্যাগকারীর বিধান এই সম্পর্কে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ একটা লিখিত কিতাব আছে। এই লিখিত কিতাবটি আমাদের বাংলাদেশের শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ তিনি বাংলায় অনুবাদ করেছেন, আপনারা দেখে নেবেন যে সালাত পরিত্যাগকারীর হুকুম কি, সালাত যারা ছেড়ে দিবে তাদের হুকুম কি, তারা মুসলিম থাকতে পারবে নাকি কাফের হয়ে যাবে। তো শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তিনি যখন এই বইটা যখন অনুবাদ করে তখন সেই সময় মদিনা ইউনিভার্সিটিতে তিনি লেখাপড়া করতেন। সেই সময় সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বেঁচে ছিলেন। তো তিনি যখন এই বইটা অনুবাদ করবেন, অনুবাদ করার পূর্বে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার কাছ থেকে অনুমতি চাইতে গিয়েছেন যে শেখ, আপনার বইটা আমি পড়েছি, খুব ভালো লেগেছে, সুতরাং আমাদের বাংলাদেশি ভাইদের জন্য আমি কিছুটা খেদমত করতে চাই, আপনার এই বইটা আমি আরবি থেকে বাংলা করতে চাই, যাতে করে মুসলিমরা তারা বাংলা পড়ে তারা বুঝতে পারে। তখন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, তুমি তো বাঙালি হুজুর নাকি? তুমি তো বাঙালি হুজুর, তুমি যখন আমার এই বইটা অনুবাদ করতে যাবে তখন আমি যেই জায়গায় লিখেছি যে যারা সালাত ছেড়ে দিবে, যেই মুসলিমরা ছেড়ে দিবে সেই মুসলিমরা কাফের হয়ে যাবে, এই জায়গায় তুমি বলবে যারা সালাত ছেড়ে দিবে তারা ফাসিক হবে, এই কথাটা তো তুমি বলবে নাকি? তখন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম বলেছিলেন, না শেখ, আপনি যেই ভাষায় যেই শব্দে আপনি লিখেছেন সেই শব্দে আমি উল্লেখ করব, যারা সালাত ছেড়ে দিবে তারা কাফের হয়ে যাবে। এরপরে অনুমতি দিয়েছিলেন, আচ্ছা ঠিক আছে, তুমি আমার বইটা অনুবাদ করতে পারো। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই হাদিস প্রমাণ করছে বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যারা সালাত পড়বে তারা মুসলিম থাকবে, আর যারা সালাত ছেড়ে দিবে তারা কাফের হয়ে যাবে। সহিহ তিরমিজিতে আরেকটা হাদিস বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ বিন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতার থেকে হাদিসটি বর্ণনা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। সাহাবায়ে কেরাম আজমাইন তারা যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত সাহাবায়ে কেরাম আজমাইন তারা মনে করতেন যারা সালাত আদায় করে তারা হচ্ছে মুসলিম, আর যারা মুসলিম হওয়ার পরেও যারা কি করে না, নামাজ আদায় করে না, হয় তারা মুনাফিক আর না হয় কাফের। কারণ রাসূল বলছেন ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে আল্লাহর সাথে কুফরি করলো। যে সালাত ছেড়ে দিল সে আল্লাহর সাথে কুফরি করলো, আর কোন বান্দা যদি আল্লাহর সাথে কুফরি করে তাহলে সে কাফের হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্যে অবশ্যই অবশ্যই আমাদেরকে সালাত আদায় করতেই হবে। অবহেলায় পড়ে আপনি যদি সালাত ছেড়ে দেন তাহলে আপনি মুসলিম থাকতে পারবেন না। এরপরে সালাতের গুরুত্ব এটা এত বেশি, সালাত এটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, একবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন প্রত্যেক নবী রাসূলকে এই সালাত নামক ইবাদতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছিলেন। কিন্তু হয়তোবা আমাদের সালাতের পদ্ধতি একরকম, কিন্তু অন্যান্য নবী রাসূলদের উম্মতদের সালাতের পদ্ধতি ভিন্ন রকম ছিল। কিন্তু প্রত্যেকটা নবী রাসূলদের কাছে সালাত নামক একটা ইবাদত ছিল, যেমনটি কোরআন প্রমাণ করে সূরা ইব্রাহিমের 40 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সময়ও কি ছিল? নামাজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন এই বলে, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি, হে আল্লাহ তুমি আমাকে আর আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারীদের অন্তর্ভুক্ত করো। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সুতরাং এই আয়াত প্রমাণ করছে ইব্রাহিম আলাইহিস সালামের সময়ও সালাত ছিল। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারইয়ামের 31 নম্বর আয়াতে বলছেন, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। ঈসা আলাইহিস সালাম বলেছিল, আমি এই পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচে থাকি ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সালাত এবং যাকাতের ওসিয়ত করেছিলেন, নামাজ এবং যাকাতের ওসিয়ত করেছিলেন। ঈসা আলাইহিস সালাম সম্পর্কেও বোঝা যায় যে তার সময়ও সালাত ছিল। ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়া আনা ইনদা রাব্বিহি মারদিয়া। ইসমাঈল আলাইহিস সালাম তার পরিবারকে সালাতের জন্য আদেশ করেছিলেন। আর ইসমাঈল আলাইহিস সালাম তিনি এমন একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। আল্লাহ বলছেন, ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। ইসমাঈল আলাইহিস সালাম তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন। সুতরাং এই আয়াতগুলো প্রমাণ করছে একেবারে নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন, প্রত্যেকটা নবী রাসূলকে তার উম্মতদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত নামক ইবাদত দিয়েছিলেন। সুতরাং সালাত এটা অতীব গুরুত্বপূর্ণ একটা ইবাদত। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম সালাতের গুরুত্ব। সালাতের গুরুত্ব, সালাত এটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আপনি যদি সালাত আদায় করেন তাহলে মুসলিম থাকতে পারবেন, আর যদি সালাত ছেড়ে দেন তাহলে আপনি মুসলিমের গণ্ডি থেকে আপনি বাইরে চলে যাবেন। আপনি যদি সালাত আদায় করেন তাহলে সালাত ছাড়া অন্যান্য ইবাদতগুলো আপনার কাজে আসবে। আর যদি আপনি সালাত আদায় না করেন তাহলে অন্যান্য যতই ভালো ইবাদত করুন না কেন আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। এজন্য অবশ্যই আপনাকে সালাত আদায় করতেই হবে।